ফেসবুকে মাথা নষ্ট করার মতন একটা আপডেট চলে আসছে যে আমাদের যে ফেসবুক পেজের মধ্যে যে আমরা প্রতিদিন যে ইনকামটা করতাম, সেই ইনকামটা কিন্তু এখন আর কন্টেন্ট মনিটাইজেশন শো করতেছে না। আসলে মাথা নষ্ট করার মতন। দেখেন আমি স্ক্রিনটা শেয়ার করছি, আমার পাশে দেখেন এখানে কিন্তু আগে যে একটা আর্নিং শো করতো, যে এখানে আর্নিংটা শো করতো, এখানে কিন্তু বর্তমান কিন্তু যে আর্নিং যে কত টাকা ইনকাম করছেন আপনার এই ফেসবুক পেজ থেকে, এখন কিন্তু এটা শো করতেছে না। আমি যদি আমার এই কন্টেন্ট মনিটাইজেশনে যাই, এই যে কন্টেন্ট মনিটাইজেশন, আমি যদি এখানে ক্লিক করি, আমার যে ম্যাক্সিমাম যে আর্নিংটা রয়েছে, দেখেন এখানে কিন্তু এখন কোনো প্রকার কিন্তু যে আর্নিং রয়েছে এখানে কিন্তু শো করতেছে না। আমি যদি আমার এই কন্টেন্ট মনিটাইজেশনে যদি আমি আসি, আসার পরবর্তীতে দেখেন আমি যে এই কিছুদিনের ভিতরে আমি যে আর্নিংটা করছি, দেখেন আমার কিন্তু এখানে কোনো প্রকার কিন্তু আর্নিংটা শো করতেছে না। কালকে কিন্তু যে গেছে, কালকে গেছিল যে এটা কিন্তু আর্নিংটা কিন্তু শো করছে, কিন্তু আজকে যে 19 তারিখ, আজকে 19 তারিখে আজকে কিন্তু যে আমাদের যে আর্নিংটা রয়েছে সেই আর্নিংটা কিন্তু কোনোভাবে কিন্তু শো করতেছে না, এই না। তারপরে আমি একটু চেক করলাম আসলে দেখি আমার কোনো ফেসবুক পেজটাতে কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা তা দেখার জন্য যে আমার যে সি ড্যাশবোর্ড রয়েছে, আমি সি ড্যাশবোর্ডে আমি সবগুলো অপশনই মোটামুটি ভাবে যতটুকু আছে দেখি আমার আসলে কি কন্টেন্ট মনিটাইজেশন আমার পেজটার মধ্যে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা। আমি দিই আমার এখানে কোনো প্রকার কোনো সমস্যা হয় নাই। সমস্যা চেক করার জন্য আমি যে সি এখানে যে সাপোর্ট ইনবক্স রয়েছে, আমি সাপোর্ট ইনবক্সে আমি এখানে ক্লিক করি। ক্লিক করার পরবর্তীতে দিয়ে আমি এখানে সবগুলো অপশন কিন্তু আমি এখানে কিন্তু চেক করি। প্রথম অবস্থা রয়েছে ডিসিং your report, আমি এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরবর্তীতে আমার কোনো প্রকার সমস্যা নাই। আমি একটু ব্যাগে আসি। ব্যাগে আসার পরবর্তীতে এখানে যে একটা অপশন রয়েছে অদার, তারপর আমি এখানে ক্লিক করি। ক্লিক করার পরবর্তীতে দিয়ে আমার কোনো প্রকার আমার এই পেজটিতে কোনো প্রকার কিন্তু কোনো সমস্যা নাই গা না, তা থাকা সত্ত্বেও তারপর যে এখানে রয়েছে রিভিউ your page status, আমি কিন্তু এখানে ক্লিক করি। ক্লিক করে কিন্তু দিই আমার কিন্তু আসলে কোনো প্রকার কোনো পেজটাতে কি কোনো প্রকার কোনো ভায়োলেশন অথবা কমিউনিটি গাইডলাইন কোনো স্ট্যান্ডার্ড আমি কোনো অমান্য করছি কিনা। আসলে দেখেন আমার কিন্তু এখানে গ্রিন চিহ্ন দেখাইতেছে, গ্রিন চিহ্ন দেখাইতেছে। তারপরে কিন্তু দেন আমার কিন্তু এখানে কোনো প্রকার কোনো সমস্যা নাই আমার এই ফেসবুক পেজটাতে। জানি না হঠাৎ করে আজকে জানি যে আর্নিংটা রয়েছে, সে আর্নিংটা কালকে যে আর্নিংটা যেমন 1 তারিখ থেকে এখন যে 19শে ডিসেম্বর যে আমার যে পুরোপুরি যে আর্নিংটা রয়েছে আমার কিন্তু এখানে শো করতেছে না। আসলে আমি খুবই চিন্তিত বিষয়। তারপর দেখেন আপনারা অনেকে হয়তো বা এই সমস্যাটা আপনাদের সাথে এই আপডেটের কারণে চলে আসছে। আসলে এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন, যখন এটা ফেসবুকের যেমন জনিত আপডেট, অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে ধৈর্য ধরতে হবে, কেননা পিছনে যে আর্নিংটা রয়েছে অবশ্যই আজকের ভিতরে আপডেটটা মনে পাল্টাই দিতে পারে। কেননা এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমরা ইনকাম করে থাকি। যদি এই কন্টেন্ট মনিটাইজেশন যদি ফেসবুকে যদি ইনকাম যদি না দেয় তাহলে তো বুঝেনি অবশ্যই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে গা, আশা করতেছি। আর এই ভিডিওটা আমার দ্রুত পাবলিশ করার কারণ হলো যে আপনাদের যদি এই ধরনের সমস্যাটা হয়ে থাকে, আর্নিং যদি শো যদি না করে, এর জন্য আমার এই ভিডিওটা আমি আরো নেক্সটে আমি আমার ফেসবুক পেজে অথবা এই ইউটিউবের মধ্যে আমি নেক্সট যে ভিডিওটা রয়েছে আসলে কি এটা আপডেটের জন্য সমস্যা হয়েছে নাকি পরবর্তীতে কি ইনকামটা কি আবারও কি শো করে নাকি শো করে না, পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসতেছি। এ পর্যন্তই, চিন্তা করার কিছু নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে গা ফেসবুকের মধ্যে ইনকাম। কিন্তু অথচ আমার প্রোফাইলের মধ্যে ঠিক আছে কিন্তু পেজের মধ্যে ঠিক নাই। তো এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা যদি হয়ে থেকে থাকে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনারও কি এই সমস্যাটা হয়েছে কিনা। আর নেক্সট আপডেট ভিডিও আসিতেছে। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।